পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করার শতভাগ গ্যারান্টি আমি আপনাকে দিব। যদি আপনি সঠিকভাবে প্রাকৃতিক খাবার তৈরি করতে চান সেক্ষেত্রে কয়েকটা কাজ আপনি করতে পারেন। এক নম্বর কাজ হলো কি, আপনি যেই খাবারই দেন না কেন সেই খাবারটা অবশ্য অবশ্যই যাতে সঠিক পরিমাণে হয়, কোনোভাবে খাবার যাতে কম না হয় সেদিকে খেয়াল রাখবেন। খাবার যদি কম দেন সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার তৈরি করাটা খুবই কঠিন জিনিস হবে। তার মানে আপনি প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য সঠিক পরিমাণে খাবার দিলেন, এর পাশাপাশি আপনি কি করবেন, প্রতি সপ্তাহে একদিন করে হলেও আপনি ডুবন্ত খাবার দিবেন। ডুবন্ত খাবার দিলে কি হবে বা লিকুইড খাবার দিলে কি হবে, প্রাকৃতিক খাবার তৈরি হওয়ার জন্য সহায়ক ভূমিকা পালন করে থাকবে। এর পাশাপাশি আপনি কি করবেন, প্রতি মাসে একবার করে চুন লবণ দিয়ে প্রোবায়োটিক ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় প্রাকৃতিক খাবার অবশ্য অবশ্যই তৈরি হবে। এখন আপনি যদি প্রোবায়োটিক প্রয়োগ করতে না চান সেক্ষেত্রে আপনি চাইলে কি করতে পারেন, খরচ একটু বাড়তি হবে কিন্তু তারপর আপনি সেটি করতে পারেন, ইস্ট মোলাসিস ব্যবহার করতে পারেন অথবা আটা ইউরিয়া ব্যবহার করতে পারেন অথবা ফার্মেন্টেড ফিড যেটা সেটাও আপনারা তৈরি করে খাওয়াতে পারেন। এতে করেও কিন্তু পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে। আবার অনেকে কি করে থাকেন, সরিষার খোল ভিজায় রেখে পাঁচ দিন সাত দিন ভিজায় রেখে তারপর খাওয়ান, তারপর পুকুরে দিয়ে থাকেন। এতে করেও কিন্তু পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হয়। তবে খেয়াল করবেন এতে করে পুকুরে গ্যাস তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য বলবো সর্বপ্রথম যে নিয়মটা বলছি, পুকুরে চুন লবণ দিয়ে প্রোবায়োটিক দেন, এতে করে ভালো রেজাল্ট করতে পারবেন।